আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি নিউ ব্লগ ভিডিও নিয়ে। গ্রামের এই দৃশ্যগুলো দেখতে কার না ভালো লাগে বলেন? এই তো সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখছি যে রাস্তা দিয়ে সারি সারি গরু যাচ্ছে, ছাগল যাচ্ছে। তারপরে এই তো নীল সবুজ ঘাসের উপরে ধান দিয়ে ভরা, তারপরে গাছে গাছে হচ্ছে ফল দিয়ে ভরা। এটা হচ্ছে কলা গাছ, কলা গাছের ওই যে কি মোথা নাকি বলে ওইটা। আর এটা হচ্ছে ডালিম গাছ, এই তো আপনারা ডালিমগুলো দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে এখানে পেয়ারা গাছ আছে। তো কি বলবো, সবই ছোট ছোট, কিছুই খাওয়ার মতন নাই। তারপরে বাড়ির দিকে আসলাম, বাড়ির দিকে এসে দেখতেছি যে ময় মুরব্বীরা কেউ পান ধুচ্ছে, কেউ হচ্ছে লেবু শসা এগুলো কাটতেছে, যেহেতু একটু পরে বরযাত্রী চলে আসবে তাই। তারপরে এখানে কনের ভাবিরা জামাইয়ের জন্য আলাম মুরগি মানে আস্ত মুরগি ভাজতেছে, কারণ এটা কিন্তু জামাইয়ের প্লেটে দেওয়া হয় আস্ত মুরগি। তারপরে আমাদের অঞ্চলে যে জিনিসটা হয়, আর কেউ অঞ্চলে হয় কি না আমি জানি না, ডালের বড়া দিতে হয়। কার কোন কোন অঞ্চলে দেয় আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন যদি কারো হাতে ভিডিওটি পড়ে থাকে আর দেখে থাকেন। তারপরে হচ্ছে এখানে বাবুর্চি রান্না বান্না করছে উঠানের মধ্যে। তো এই তো বাবুর্চিরা রান্না করছে, দুলাভাইরা রান্না করছে, সবারই হাতে সাহায্যে লাগতেছে। তারপরে এখান থেকে একটু ক্লিপ নিলাম। এখন আমরা চলে যাচ্ছি মেয়ের জামাইকে নিয়ে, মানে ভাস্তি জামাইকে নিয়ে, তারপর ভাতিজাদেরকে নিয়ে, হচ্ছে কি বলবো চাচাতো ভাইয়ের মেয়েদেরকে নিয়ে, সবাইকে নিয়ে আমরা যাচ্ছি বাজারের দিকে নাস্তা খেতে। বাজারে আসছি, যদি খালি পায়ে হাইটা আমরা বাজারেই না যাই, নাস্তাই না খাই, কিন্তু আমার একটু মিস্টেক হয়ে গেছে, আমি কিন্তু
ভাইয়া ওইটার ভাইয়া এই দিয়ে যান ওই যে
আপনাদের কি দিয়ে সাহায্য করতে পারি?
ই করি নাই।
শুনেন, ওইটার ভাইয়া আমাদের জন্য কোক আছে এখানে,
না, আমাদের এখানে আছে হটটি কোল্ডটি।
হলটি গোলটি। এই তোমরা কি খাবা? হলটি।
তুমি এই মগা একটা থাপড় দিবি, এটা কোল্টি আছে।
আচ্ছা ভাইয়া শুনেন, কিছু লাগবে না, আপনাকে ধন্যবাদ। এই যে এখানে যা খাবার দিচ্ছেন এখানে অনেক টাকার বিল আসবে, বিলটা আবার আমার দিতে হবে, কারণ টিটটা তো আমি আপনাদেরকে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কাকন তুমি না না বাবা।
তো এই তো এখানে গরম গরম সিঙ্গারা পুরি নেওয়া হয়েছে। আমরা ডাল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে বেশ ভালো করে জমে খাওয়া দাওয়া করছি। আর কি বলবো, এখানে খাওয়া দাওয়ার পাশাপাশি আমাদের ওয়েদারটাও ওয়েদারটাও খুব সুন্দর ছিল। ঝিমঝিম রিম রিম বৃষ্টি পড়তাছিল, আর এখানে খাবারটাও সেই ছিল, মানে সেই লেভেলের ছিল, কি বলবো। এখন খাওয়া দাওয়া একদম ফিনিশিং পুরোটাই শেষ।
চায়ের প্লেট খাবার শেষ করছে হচ্ছে শালা দুলাভাই
ওই যে ওই যে ওই যে
দেখতেই পাচ্ছেন কি খাদকের খাদক আমরা।
কাকনে, আর হইতাছে সাব্বিরে,
ওই যে আরেকজন আছে।
তো এখন চলে যাব।
না কাকনের সাব্বিরে, আর এই যে সঞ্জিদা,
আর আমার মা এগুলো খায় না, আমার মা বসে বসে চা খাচ্ছে।
এই তিনজনে খাবার শেষ করছে। আর আমার আর আমার গ্যাস্ট্রিকের সমস্যা দেখে আমি খাই নাই।
চাটা খাওয়া হলেই আমরা আবার বাড়ির দিকে রওনা দেব। খাওয়াটা বড় কথা না, মানে একটা আনন্দ যে হচ্ছে এটাই সবচেয়ে বড় কথা।
না বাবা, সকাল সকাল এটা খাওয়ায় না। না না না, সকাল সকাল এটি খাওয়া দরকার।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন।
এমনি পুরি সিঙ্গারা খাইছি, ওখানে বাইর গ্যাস্ট্রিকের ওষুধ খেলাম।
আল্লাহ হাফেজ।